আজ নবান্নে ক্যাবিনেট মিটিংয়ের পর সাংবাদিক সম্মেলনে মুখ্যমন্ত্রী পশ্চিমবঙ্গের শিল্প উন্নয়নের নতুন রুট ম্যাপের বিষয়ে জানালেন। প্রতিটি জেলার পিপি মডেলে বাণিজ্য কেন্দ্রের তৈরি জমি নির্ণয় করা হয়েছে। এ বিষয়ে পরবর্তী কাজকর্ম এগিয়ে চলেছে। নিউটাউনে আরও একটি আন্তর্জাতিক মানের তথ্য প্রযুক্তি ও সাংস্কৃতিক কেন্দ্রের পিপি মডেল তৈরি করার ছাড়পত্র মিলেছে।
আজকে আমাদের ক্যাবিনেট মিটিংয়ে আপনারা জানেন আমরা দ্রুত শিল্পায়ন শিল্পায়ন আমাদের একটা লক্ষ্য আছে এবং মোর অ্যান্ড মোর কর্মসৃষ্টি, যেটা আগেও আপনারা দেখেছেন বিজিবিএস হওয়ার পরেও অনেকগুলো ইন্ডাস্ট্রি আমরা ছেড়ে দিয়েছি, তারা প্রসেসে তৈরি করছে। এছাড়াও সজ্জন জিন্দাল থেকে শুরু করে সোলার পাওয়ার থেকে শুরু করে এগুলোও আমি নিজে গিয়ে উদ্বোধন করে এসেছি। আজকে আমরা পুরুলিয়ার যে রঘুনাথপুর, যেখানে আমরা জঙ্গল সুন্দরী কর্মনগরী করেছি, এখানে রঘুনাথপুরের জঙ্গল সুন্দরী কর্মনগরী, দুর্গাপুরের মানগাপুর, বর্ধমানের পানাগড় সহ বিভিন্ন ইন্ডাস্ট্রিয়াল পার্ক যেগুলো আমাদের ডাব্লিউবিআইডিসি তৈরি করেছেন, সেখানে দশটা ইন্ডাস্ট্রিয়াল প্লট বিভিন্ন কোম্পানিকে বরাদ্দ করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এই দশটি প্লটে মোট জমির সংখ্যা হচ্ছে দু হাজার পাঁচশো পনেরো একর। কোম্পানিগুলো যথেষ্ট বড় বড়। এখানে পঁচিশ হাজার কোটিরও বেশি বিনিয়োগ আসবে এবং প্রায় সত্তর হাজারের ওপর মানুষ ডাইরেক্ট এবং ইনডাইরেক্ট তারও বেশি কর্মসংস্থান তৈরি করবেন। আজকে পনেরোটা ইন্ডাস্ট্রিয়াল এস্টেটে মোট তেতাল্লিশটা মাইক্রো এবং স্মল স্কেল ইন্ডাস্ট্রি করবার জন্য আজকে অ্যালট করলাম। আমরা ইডকোর সাথে পিপিপি মডেল, এই মডেলে নিউ টাউন এলাকায় প্রায় পঁচিশ একর জমিতে একটি international information technology entertainment and cultural park তৈরি করতে যাচ্ছি। কারণ মনে রাখবেন, ওয়ার্ল্ড ট্যুরে যারা বিভিন্ন ইনোভেশন বলুন, এন্টারটেনমেন্ট বলুন, ক্রিয়েটিভিটি বলুন, কালচারাল প্রোগ্রাম বলুন, নানা রকম প্রোগ্রাম করেন এবং লেজার এবং ইন্টারনেট এন্টারটেনমেন্ট ইন্ডাস্ট্রিও খুব বড় industry. Concert economy is a innovative idea nowadays.
সমস্ত এক্সিবিশন ইনফ্রাস্ট্রাকচার সবই করা হয়েছে এখানে। কাজে এটা একটা আন্তর্জাতিক মানের পার্ক হলে, আর পঁচিশ একর জমি মানে বিরাট জমি। এটার আমরা নাম দিচ্ছি, ইংরেজিতে হচ্ছে International Information Technology Entertainment and Cultural Park, শর্টে আমরা যেটাকে বলবো I I take, মানে আইটেক, ডবল I হবে। এটার শর্টে ইংরেজি নাম হচ্ছে আইটেক। এখানে আন্তর্জাতিক মানের অনেক কালচারাল ইভেন্ট করতে ওয়ার্ল্ডের বিভিন্ন নায়ক নায়িকারাও আসেন, সারা দেশেরও আসেন।
হুম entertainment and cultural park.
এতে আমাদের প্রচুর প্রোগ্রামও হবে এবং এটা একটা ট্যুরিজম থেকে শুরু করে, এন্টারটেনমেন্ট থেকে শুরু করে, ইনফরমেশন থেকে শুরু করে, ইনোভেশন থেকে শুরু করে, ক্রিয়েটিভিটি থেকে শুরু করে, এই জায়গাটায় এর জন্য সম্পূর্ণ পিপিপি মডেলে জমিটা আমরা আজকে ক্লিয়ার করে দিয়েছি। আর এর বাংলা নামটা হবে বিশ্ব অঙ্গন।
ক্যামেরায় কার্তিক চন্দ্র নস্করের সঙ্গে কিংশুক চক্রবর্তী, ATN bangla, kolkata.